আপনি কি Overthinker? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি Overthinker হয়ে থাকেন তাহলে আপনার জীবন কখনই স্বাভাবিকভাবে গতিময় হবে না। তার কারণ Overthinker মানে সে ওভার প্রোটেক্টিভ মনোমানসিকতা মানুষ। তার জন্য তার জীবনে সুখ খুব কম সময়ে আসে। একমাত্র Overthinker জানে তার কষ্টগুলো কতটা ভয়ানক। এই ওভার থিঙ্কিং করার কারণে সে কখনো ঠিকমতো খুশি হতে পারে না। অযাচিত ভয় তাকে সব সময় তাড়িয়ে বেড়ায়। প্রিয় মানুষগুলো নিয়েও তারা হয়ে থাকে ওভার প্রোটেক্টিভ। সে সহজে কারো সাথে সম্পর্ক জোড়ে না। তাদের জীবনে যে কেউ তাদের মনে জায়গা করে নিতে পারে না, কিন্তু কেউ জায়গা নিলে তাকে সে আঁকড়ে ধরে রাখে। তারা মানুষের ভালো মন্দ দুটো সাইডই বিবেচনা করে তারপর সিদ্ধান্ত নেয়। সব সময় যে তাদের সিদ্ধান্ত সঠিক হয় তা কিন্তু ঠিক নয়। তারা তাদের মনের কাছে ভীষণ অসহায়। তারা তাদের ইমোশনের কাছে হেরে যায়। এ মানুষগুলোর জীবনে একজন শক্ত মানসিকতার কোনো একজন মানুষ প্রয়োজন বোধ করে। তারা যখন ভীষণ ভেঙে পড়ে এ সময় এমন একজন মানুষ দরকার হয় যে মানুষটা তাকে অভয় দিয়ে বলবে, এত চিন্তা করার কি আছে, আমি তো আছি তোমার পাশে। শুধু এতটুকু কথা তাদের জীবনে ম্যাজিকের মতো কাজ করে, ওরা ভালো থাকতে পারে। একজন Overthinker যখন মুখে কিছু বলে না, যখন তার পরিস্থিতি বুঝে সাপোর্ট করে না কেউ, তার জীবনে শুধুমাত্র তার প্রিয় মানুষটার সাপোর্ট অনেক জরুরি হয়ে যায়। তাকে ওভাবে ট্রিট করতে হবে। যতটা স্নেহ দিয়ে একজন বাচ্চাকে ট্রিট করা হয় ঠিক সেইভাবেই তাকে ট্রিট করা উচিত। জাস্ট তার চিন্তার জট খুলে গেলে বিশ্বাস করুন, তার মতো ভালো মানুষ আর পৃথিবীতেই হবে না।